আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুসলিম দেশগুলোর যে কান্ট্রি ইসলামিক অর্গানাইজেশন OIC সেটা নিয়ে। সেটা আপনারা জানেন 1967 সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয় এবং ইসরায়েলি বাহিনী কিন্তু বাইতুল মাকাদ্দাসে আগুন ধরিয়ে দেয় এবং সেটার পরে মুসলিমরা আর কি তাদের নিরাপত্তার জন্য একটা অর্গানাইজেশন করার প্রয়োজনীয়তা অনুভব করে এবং তা থেকেই কিন্তু আসলে 1969 সালে এই OIC সংস্থাটি তৈরি হয় এবং তারপর থেকে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এবং মুসলিমদের নিরাপত্তা এবং ধর্মীয় কর্মকাণ্ড চালিয়ে আসছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সংস্থাটি অনেক দুর্বলতা প্রকাশ পাচ্ছে এবং একটি নামমাত্র সংস্থায় পরিণত হয়েছে। এবং আপনারা জানেন যে এবং নামমাত্র এই ইসলামিক কান্ট্রিগুলোর সংস্থা হওয়ার কারণে কিন্তু এটা বিদেশিদের কাছে বা নন মুসলিমদের কাছে একটা কালারফুল ব্যাপার হয়ে গেছে। তারা ভাবতেছে মুসলিমদের একটা উগ্রপন্থী অর্গানাইজেশন, আসলে যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কাজেরই না, কিন্তু একটা ব্র্যান্ড তৈরি হয়েছে মুসলিম দেশগুলোর একটা অর্গানাইজেশন, হ্যাঁ, ইসলামিক কান্ট্রিগুলোর অর্গানাইজেশন। এটা কিন্তু বিদেশিরা খুব ফলো করে। আপনারা দেখেন মুসলিমদের অর্গানাইজেশন হওয়া সত্ত্বেও মুসলিম দেশের কোনো বর্তমানে এখন কাজেই আসতেছে না। মুসলিম দেশের কোনো সমস্যা হলে তারা কিন্তু কারো আপনার সাপোর্ট করতে এগিয়ে আসছে না। হ্যাঁ, তো এই ধরনের অর্গানাইজেশন রেখে অযথা মুসলিমদেরকে সারা বিশ্বে কালার করার কোনো প্রয়োজনীয়তা আমি মনে করি না। কারণ দেখুন আপনারা খ্রিস্টান জাতিগুলো কি করতেছে। খ্রিস্টান জাতিরা তাদের আছে ন্যাটো, তাদের ইউরোপীয় ইউনিয়ন, তারা কিন্তু কোনো খ্রিস্টান অর্গানাইজেশনের নাম দিয়ে বিশ্বব্যাপী কোনো অর্গানাইজেশন তারা তৈরি ওইভাবে করেনি, যে অর্গানাইজেশন অফ খ্রিস্টান কান্ট্রি এরকম কিন্তু তারা করেনি। কিন্তু তারপরেও কিন্তু তাদের ধর্মীয় মূল্যবোধ এবং তাদের প্রতি একের অপরের প্রতি যে আকর্ষণ এবং তাদের একে অপরের নিরাপত্তাহীনতায় তাদেরকে একজনের পাশে আরেকজন এগিয়ে আসা, সেটা কিন্তু তারা করে থাকে। আমেরিকা, ইউরোপ যেটাই বলেন, খ্রিস্টানরা যেখানেই প্রবলেমের শিকার হয় তারা সেখানে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, তাদের অর্গানাইজেশন না থাকার পরেও তারা হ্যাঁ বিভিন্ন ফোরামের নাম নিয়ে তারা কিন্তু তাদের মঙ্গলের জন্য ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, ইউরোপিয়ান ইউনিয়ন এরা কিন্তু খ্রিস্টান দেশ এবং তারা কিন্তু তাদের এখানে কিন্তু স্বীকার করতে হচ্ছে না যে আমি খ্রিস্টান কান্ট্রির অর্গানাইজেশন। আর আপনি ভাই OIC তৈরি করেছেন মুসলিম কান্ট্রি, ইসলামিক কান্ট্রি নাম দিয়ে আপনি শুধু মুসলিমদের কালার করতেছেন এবং এক ঘরে করে ফেলার অবস্থাতে মুসলমানরা একটা অর্গানাইজেশন তৈরি করেছে, এটা কিন্তু বিশ্বের মানুষ জেনে যাচ্ছে এবং তারা ভাবতেছে এটা উগ্রবাদী অর্গানাইজেশন। তো এই ধরনের অর্গানাইজেশন আমি থাকার কোনো প্রয়োজন মনে করি না। আরব লীগ থাকতে পারে, হ্যাঁ, তো সেটা থাকবে। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, সারা বিশ্বে হিন্দু দেশ 2-3টা হিন্দু দেশ, তারপরেও দেখেন একমাত্র ইন্ডিয়ার কারণেই কিন্তু হিন্দুদের চিনে এবং ইন্ডিয়ার শক্তিতেই কিন্তু হিন্দুরা বলিয়ান। আর এতগুলো মুসলিম কান্ট্রি, 57টা মুসলিম, 57টা কান্ট্রি হচ্ছে OIC সদস্য, তার মধ্যে 48টা হচ্ছে মুসলিম প্রধান, আর বাকি 9টাই হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী, তারা নামমাত্র মেম্বার হয়েছে। তো 48টা মুসলিম দেশই মূলত মুসলিম দেশ, বাকিগুলো কিন্তু আসলে মুসলিম দেশ না।
তো এই অর্গানাইজেশনটা কিন্তু কর্মকাণ্ড আগে যা করেছিল মোটামুটি, এখন কিন্তু নামমাত্র খাতায় চলে গেছে, নাম আসতে চলে গেছে, মুসলমানদের কোনো উপকারে আসতেছে না। ব্যাপারটা হয়ে গেছে OIC মানে OIC মানে আমি দেখি কি হয়, এরকম ব্যাপার। তো মুসলমানদের কোনো ক্ষতি হয় এরকম শুধু নিন্দা জানায়, কোনো আসলে অস্ত্র সামর্থ্য বা অর্থনৈতিক সামর্থ্য বা এই অর্থনৈতিকভাবে তারা এগিয়ে আসে না, সামরিকভাবে কেউ কারো হামলা হলে কেউ এগিয়ে আসে না। তো এই ধরনের অর্গানাইজেশন বিলুপ্ত করা উচিত বলে আমি মনে করি। তো এই বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এটা বিশ্বের বুকে আসে একটা রংচটা ভাব যোগায় যে মুসলিমদের একটা উগ্রপন্থী অর্গানাইজেশন OIC। হিন্দুরা বলে, বৌদ্ধরা বলে, খ্রিস্টানরাও এটা বলে। তো তাদের তো এই ধরনের অর্গানাইজেশন নেই, ধর্মীয় অর্গানাইজেশন নেই, সো ধর্মীয় আন্তর্জাতিক অর্গানাইজেশন নেই। হ্যাঁ, তো এই ধরনের অর্গানাইজেশন আমি মনে থাকার কোনো কারণ নাই। আরব অঞ্চল যদি তাদের আরব কান্ট্রি তৈরি করে সেটাই ভালো। দক্ষিণ এশিয়া অঞ্চলে দক্ষিণ এশিয়ার সার্ক কান্ট্রি, এই ধরনের অর্গানাইজেশন করে যদি ইসলামিকভাবে ধর্মীয়ভাবে উপকার করা যায় সেটাই ভালো, যেমনটা ইউরোপীয় ইউনিয়ন আমেরিকানরা করে থাকে। তো আজকে আমার আলোচনা এইটুকুই। OIC মানে আমি দেখছি এই ধরনের সংস্থাতে পরিণত হয়েছে, এটা থাকার আমি কোনো যৌক্তিকতা বর্তমানে দেখছি না। আপনারা সবাই কি মনে করেন জানাবেন। সবাইকে ধন্যবাদ।